হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে কি, আমাদের ঘরের বউদের জন্য। বউরা, তোমরা যেখানেই থাকো না কেন, আমার এই ভিডিও, ছোট্ট ভিডিওটা দেখবে, তোমাদের কেমন লাগছে ওটা অবশ্যই জানাবে। তোমাদের স্বামীর মঙ্গলের জন্য আমি একটা জিনিস শেয়ার করব, সেটা তোমরা অনেকেও জানো, অনেকেও জানো না। আমি জানার পরে তোমাদের সাথে শেয়ার করছি। আমি এটা ছোটোবেলা থেকে শুনে এসেছি, কিন্তু আমার বিয়ের পরে করব করব করে আজকে করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, তোমরা একটিবার করো, তোমাদের স্বামীর মঙ্গল হোক। তোমরা তো চাও তোমাদের স্বামীর মঙ্গল হোক, তার জন্যই বলছি তোমারও মঙ্গল হবে। কারণ তুমি ভগবানের কাছে চাইছো তোমার স্বামী যাতে ভালো থাকে, সুস্থ থাকে। সেই স্বামীর মঙ্গলের জন্য তুমি এটা একটুখানি কষ্ট করে করবে, বাট তোমাকেও ঠাকুর অনেক আশীর্বাদ করবে, যেহেতু তুমি ভগবানের আশীর্বাদ পাবে, তোমার স্বামীর তুমি মঙ্গল চাইছো, তাই জন্য, তার জন্য চাইছো বলেই তুমি এই আশীর্বাদটা অবশ্যই পাবে। সেটা ছোট্ট ভিডিও, বেশি বড় করছি না, তোমরা অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক করে দেবে, শেয়ার করে দেবে। যারা যারা জানে না তারা তারা জানবে, তার জন্যই বলছি বন্ধুরা, তোমরা একটা জিনিস তোমরা সবাই পরো, অনেকেও পরো না মেয়েরা, কিন্তু ঘরের বউরা পরার দরকার। স্বামী প্রথমেই তুলে দেয় আমাদেরকে শাঁখা আর সিঁদুর, এটা তো তোমরা জানোই। তার সাথে সাথে আমি আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা অবশ্যই মাথায় রেখো তোমরা, তোমাদের ভালো লাগলে তোমরা করবে। আমার ভালো লেগেছিল, তার জন্য আমি করেছি বন্ধুরা। তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা একবার দেখে নেবে, কেমন বন্ধুরা? তোমাদের ভালো চাই বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তোমরা তাহলে, আমরা সিঁদুর পরি, টিপ পরি, আমরা শাঁখাও পরি। প্রায় অনেক মেয়েরা পরে না, জানি না কেন পরে না, বাট আমি কোনোদিনও বিয়ের পরে আমার স্বামীর মঙ্গলের জন্য, আমার স্বামী আমাকে যেটা তুলে দিয়েছে সেটা আমি পরি স্বামীর মঙ্গলের জন্য। তাহলে বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে কি, এই যে আমরা এই নাকটা ফুরিয়েছি, আমাদের এই নাকের নথ হোক, একটা ছোট নাকফুল হোক বা একটা দাঁড়া হোক, কিছু একটা রাখতে হয় আমাদের বিবাহিত মেয়েদের। সেটার সাথে সাথে বন্ধুরা, তোমরা এটাও জানো না যে এই যে আমি আরেকটা নাক পুরিয়েছি, দেখতে পাচ্ছ, এই যে নিচে সুতোটা দেখতে পাচ্ছ, এটা আমি আজকে পুরিয়েছি বন্ধুরা। তোমরা এই নাকটা অবশ্যই পুরাবে, এটা স্বামীর মঙ্গল হয়। এটা তোমরা একবার দেখবে, এই নাকটা অনেকেও ফুরায়, যারা জানে তারা ফুরায়, তারা স্বামীর মঙ্গল চায়। তোমরাও এই নাকটা একবার ফুরিয়ে তোমাদের স্বামীর মঙ্গল কামনা করবে বন্ধুরা। তোমাদের স্বামীর মঙ্গল সব দিক থেকেই চাই, আমাদের কৃষ্ণ ঠাকুরের রাধা, রাধাও কিন্তু এই নাকটা পুড়িয়েছিল। তোমরা একবার খেয়াল রাখবে, খেয়াল করবে। আমি দেখেছিলাম, বাট আমি একজন থেকে জানার পরে আমিও তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে, কেমন? এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও। আর তোমরাও এই ভিডিওটা করে, তোমাদের ভিডিও তোমরা করে এভাবে ছাড়তে পারো বন্ধুরা। তোমরাও এগিয়ে যাও, আমি সেটাও চাই। তার জন্যই বলছি বন্ধুরা, তোমরা এই জিনিসটা অবশ্যই করবে। আমার নাকের এই জিনিসটা আমি পুড়িয়েছি আমার স্বামীর মঙ্গলের জন্য। আর আমার নাকের এটা তো রয়েছেই। এবার তোমরা কি পরবে এটা তোমরা ডিসাইড করে নেবে, তোমরা কিভাবে কি পরবে এটা তোমাদের মনের ইচ্ছে। কিন্তু এই নাকটা পুরার খুব দরকার বন্ধুরা। তোমরা বিশ্বাস না করে একবার ইউটিউব সার্চ করে দেখো, অবশ্যই পেয়ে যাবে। কিন্তু যারা যারা জানে তারা তারা করে, কিন্তু তারা তারা অনেক কেউ শেয়ার করে না। বাট আমি ভালো লেগেছে, আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো কিন্তু বন্ধুরা। টাটা, সবাই ভালো থাকবে।